কবরে গেলে তোমাকে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বালু বালা। জিজ্ঞেস করবে আর বলবে হ্যাঁ বলে। আলাম ইয়াতিকুম নাযীর কদ জাআকুম মিনাল্লাহি নাযীর। ও স্বীকার করবে, মেনে নেবে। দু জায়গায় দু রকম আছে, এই জন্য দুটো আয়াত শোনালাম, একটা চব্বিশ পারা সূরা জুমারে, একটা উনত্রিশ পারা সূরা মুলকে। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআকুম মিনাল্লাহি নাযীর। আল্লাহ এসেছিল আমাদের কাছে, অনেক বলার মাত্র বলার মতো লোক, ভয় দেখানোর লোক, কিন্তু আমরা মনে মনে করতাম আমরা কি লেখাপড়া জানি না, আমরা কি কিচ্ছু বুঝি না। ওই তিন বছর মৌলবি বলবার আমাকে শুনতে হবে, দেখো তো আমরাও লেখাপড়া শিখেছি, আমরা কিছু বুঝি। বলি এখন কি মনে হচ্ছে? বলছে শালা কথাগুলো যদি শুনতাম রে আজকের কাজ হতো, তাহলে জাহান্নামে যেতে হতো না। যদি শুনতাম আর কথাগুলো বুঝতাম, শুধু শুনতাম না। লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি কথাগুলো শুনতাম আর একটু বুঝতাম তাহলে জাহান্নামে যেতে হতো না। বলি এখন কি করবি তাই বল, যা হবার তো হয়েই গেছে, কি করবি বল। বলছে আর কি করবো, তওবা কর। এখন তো একটাই রাস্তা, তওবা কর। তো আল্লাহ বলছে ফেরেশতারা টুটি ধরে জাহান্নামে ভর। বলছে আল্লাহ তওবা রাখ, তওবা রাখ, তওবা সহ ভর। কারণ তওবা করার সময়ে তওবা, এখন সময় আছে তওবা করে নাও, তাহলে বেঁচে যাবে। তাহলে কোরআন চলছে ফাতারাফু বিদামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। বান্দা একই সঙ্গে বলবে রব্বানা আমরা স্বীকার করে নিচ্ছি, যা করেছি ভুল করেছি, অন্যায় আমাদের দ্বারাই হয়ে গেছে, অপরাধ আমরা করেছি, অন্যায় আমাদের দ্বারাতে হয়েছে, স্বীকার করেছি মাবুদ তুমি ছাড়া কেউ মালিক না, আজ ভুল আমাদের ক্ষমা করে দাও, আমরা এ ভুল আর কোনোদিন করব না। আল্লাহ পাক বলে ফেরেশতারা রে জাহান্নামে নিয়ে যা। আমার বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন শোনাচ্ছে, ইয়াউমা ইয়াআদুদ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিযু ফুলানান খলিলা। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, এই জালিমরা যখন শুনতে পাবে খোদা জাহান্নামে যেতে বলেছে, নিজের হাত নিজে চিবিয়ে খাবে, অর্ধেক হাত খেয়ে ফেলবে, কুনুই পর্যন্ত খেয়ে ফেলবে। হঠাৎ মনে পড়বে, রব্বানা নসিব পড়া তাই কথা মানলাম না, যাদের সাথে পড়ে যাদের সাথে থেকে এত করেছি লাঞ্ছনা, এতটা হয়েছি লাঞ্ছনা, আজ তারা সব পালিয়ে গেছে, কাউকে দেখতে পাচ্ছি না। তোমার রাসূলের কথা মানলাম না, বুদ্ধির উপরে চলেছিলাম, বুদ্ধিতে কাজ করছে না, এখন আর আমার বাঁচাবার কাউকে পাচ্ছি না। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা ওয়া রাআল মুজরিমুনা আন-নারা ফাযান্নু আন্নাহুম মাওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। পনেরো পারা সূরা কাফের বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিক থেকে দুটো লাইনের উপরে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, সেদিন আমি আল্লাহ বলবো যাও যাও, যাদের কথা শুনে, যাদের বুদ্ধি শুনে, যাদের যুক্তি শুনে, যাদের ডিগ্রি দেখে, যাদের কালার দেখে, যাদের জাত দেখে, যাদের কথায় প্রভাবিত হয়ে আমি আল্লাহ আমাকে ভুলে গেছো, আজ তাদের একবার ডেকে আনো, দেখি তোমাকে তারা বাঁচায় কিনা। গোটা হাসরে খুঁজে বেড়াবে, কাউকে খুঁজে পাবে না। জাহান্নামের আগুন দেখে কেঁদে বলবে, রব্বানা আর সবাই পালিয়ে গেছে, তুমি ছাড়া কেউ বাঁচাবার না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য ভরসা করা ভালো, অতিরঞ্জিত ভালো না। অতিরঞ্জিত মোটেই ভালো না। সেজন্য শুনিয়ে দিলাম। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার আর বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এই মায়ের পেটে বাচ্চা ছিল শরীর বানানোর জন্য, আর পৃথিবীতে সময় পেয়েছি জিন্দেগি বানানোর জন্য, কাটানোর জন্য না, কাটানোর জন্য না। পেটে কাটিয়েছে যারা, বানায় নাই, দুনিয়াতে তার বানানো সম্ভব না, আর এখান থেকে বিগড়ে চলে গেলে কবরে বানানো সম্ভব? ধরে বলেন, হিসেব বারাবার। এবারে চলুন এপার ওপার। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ।
কিরকম? বলে হুজুর তা তো জানি না। আল্লাহ কেমন? বলে অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যারা এক পলকে করতে পারেন তিনি কে? তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? এটা যদি বিশ্বাস হয় তাহলে ইয়ার কোনোদিন আজমিরে যাবে? জোরে বলেন না। এরপরে আজমিরে গেলে ওকে মুসলমান বলা যাবে? হ্যাঁ। ওদের বাড়ি বিয়ে করা যাবে? যারা বিয়ে করেছো মেয়ে ফিরিয়ে দাও, কারণ ওদের বাড়ি বিয়ে করা যাবে? হ্যাঁ, শুধু মুখে বললে হবে না, করা যাবে না, আপনাকে দেখাতে হবে যে করা যাবে না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতেমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রাহমাতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমরা যারা জলসা শুনতে এখনো বসে আছি, যারা চলে গেছে তারা বুদ্ধিমান, যারা চলে গেছে তারা জোরে বলে কথা বলে। জলসার সময় কথা না বললে ভালো লাগে? বলেন, যারা চলে গেছে তারা হলো বুদ্ধিমান, তারা হলো, জোরে বলেন, কথা বলেন, বলুন ওরা কি বুদ্ধিমান? আর যারা চুপ করে আছে হনুমান, কিচ্ছু বোঝে না। মুখ খোলেন। যারা চলে গেছে ওরা বুদ্ধিমান, আর যারা বসে আছে এরা হলো ভাগ্যবান। ভাগ্যবানের সাথে থাকে রহমান, আর বুদ্ধিমানের সাথে থাকে শয়তান। আপনি কি এটা জেনে বাড়ি যান। আজান হলে মসজিদে যায় ভাগ্যবান, আর বিড়ি খেয়ে বসে তাস খেলে শয়তান। এবার বুঝে নেন আপনি কোন দলের মাল। কথা বোঝেন নাই? এই বাবা, ফজরে আজান হলে উঠে অজু করে নামাজ পড়ে ভাগ্যবান, হ্যাঁ, আর লেপের তলায় বিবির গলা ধরে শুয়ে থাকে ওটা হচ্ছে শয়তান। এবার আপনি কি বুঝে নেন?
জলসা শুনে বাড়ি যান, আজকে বুঝে নেন যে তোর পাশে শুয়ে আছোটা কি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বিয়ের দিনে যে পোশাকটা পরেছিলেন ওই পোশাকওয়ালা ভাগ্যবান, আর তারপরে যারা পোশাক খুলে দিয়েছে ওরা হলো কথা বলে না। ওরা কি? হ্যাঁ, আপনি কি বুঝে নেন, আর আমার বলতে হবে না। বলেন যেটা রসুল বলেছে ঠিক না ভুল? তাড়াতাড়ি বলেন ভাই, ভেবে বলবেন, বুঝে বলবেন। আল্লাহ রসুল যেটা বলেছেন ওটা ঠিক না ভুল? একদম ঠিক, একটু উল্টো পাল্টা হবে না? না, যেটা আল্লাহ বলেছে ওইটা জোরে বলেন। তো আল্লাহ পাকের নবী শোনাচ্ছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। উম্মত তুমি শুনে রাখো, সব হবে, দায়ুস যেন হবে না। দায়ুস কোনোদিন জান্নাতে যাবে? জোরে বলেন না। ওরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মানিদ দায়ুস ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কারা একবার বলে দেন। বলে দায়ুস হলো তারা পুরুষ হয়ে নারীর মতো আচরণ করে যারা। ওই বাবাজি, দায়ুস হলো, জোরে বলো, তারা নারী হয়ে পুরুষের মতো আচরণ করে যারা, দায়ুস হলো, জোরে বলো, তারা। ওরে বাজার ঘাট করা পুরুষের কাজ, মাঠে যাওয়া পুরুষের কাজ, নারী ঘরের বাইরে বেরোবে না। নারী যখন বাজারে যাবে আর হাটে যাবে, বুঝে নিতে হবে দায়ুস যাচ্ছে, মানুষও যাচ্ছে না। বউকে দিয়ে বাজার করায় যারা, দায়ুস হলো তারা। জলসার সামনে মেলা বসেছে, দেখে এসো গিয়ে তোমরা। কিছু দোকানে মাল আছে খুব ভালো, অনেক দোকানদারের বউ দোকানের ভিতরেই বসেছিল। ভালো মালের দোকানে খদ্দের নাই, এর দোকানে খদ্দের ঠেলাঠেলি দাঁড়াবার জায়গা নাই। যার দোকানে বিবি ভালো, তার দোকানে খদ্দের ভালোই ছিল। হ্যাঁ না না বল? হ্যাঁ, ওরে দায়ুস হলো তারা, দোকানে বউকে বসিয়ে মাল বিক্রি করে যারা। আপনারা নয়, ও মাল আলাদা, বোঝেন নাই? ওরে দায়ুস হলো তারা, বউকে দিয়ে সংসার চালায় যারা। আপনাদের নাম বলছি না বাপজিরা, বিবিকে দিয়ে সংসার চালায় যারা, বিবির কামাই নিয়ে সংসার চালায় যারা, দায়ুস হলো তারা। দায়ুস কোনো দিন জান্নাতে যাবে না। আমার রাসূল বলেছে, অন্য কেউ বলে না। এরকম দায়ুস যদি তিনবার হজ করে ট্রিপল হাজি, তো আল্লাহ বলে ফেরেশতারা তোরা তৈরি থাক, আমি তৈরি আছি।
ধুলে দেবো। কি বলেন দি? বললে হুজুর দায়ুস কারা? ওরে দায়ুস হলো তারা পুরুষ হয়ে সারা জীবন নারীর মতো সেজেছে যারা। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, বর যাবে বিয়ে করতে, বরযাত্রী যাবে কারা? বরের সঙ্গে কে যাবে? বরের শালা যাবে, বরের বোনাই যাবে, বরের ভাই যাবে, চাচাতো ভাই যাবে, ভাবি কিন্তু যাবে না। ভাবি যখন বরযাত্রী যাবে তখন বুঝে নিও দায়ুসের খালা হবে, কারণ ওই এমন সাজা সেজে যাবে বুড়োরা সব জোয়ান হবে। হবে না কথা বলে? বর বিয়ে করতে যাবে, আই বুড়ো মেয়েরা বরযাত্রী যাবে। ওই আই বড় মেয়েরা যখন বরযাত্রী যাবে, ওই এমন সাজা সেজে যাবে যক্ষা রুগী ভালো হবে, কাশি বন্ধ হয়ে যাবে, হাঁপ লেগেই মরে যাবে। মালাউট কথা বোঝেন কি বোঝেন না? বাবাজি দায়ুস হলো তারা বিয়ের সময় এক পাল মেয়ে ছেলে বরযাত্রী নিয়ে গেছে যারা, গোটা শ্বশুর বাড়ির লোকেদের গরম করে দিয়েছে যারা, বোঝেন না? হ্যাঁ, হায় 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 হায়, পাড়ার লোকেরা বলছে সত্যি ছত্রারের জামাইয়ের যা বরযাত্রী, বর দেখতে হবে না, খালি সাথে কি আছে দেখেলে। ছি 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 ছি, এরা জীবনে জান্নাতে যাবে না। এইরকম যখন বরযাত্রীর দলের লোকেরা ওই রকম হারাম করে যখন মরে যাবে, চার দিনের একটা মিলাদ হবে, হবে না? চল্লিশ দিনে একটা মিলাদ হবে, আর মৌলবীরা মুরগির গোশত টেনে ছিঁড়ে খাবে, ফের দোয়া করবে রব্বানা। ফেরেশতা বলবে ঝামেলা করিস না, আমরা এমনি ঝামেলায় পড়ে আছি, তোরা ঝামেলা বাড়াস না। ওই বাপজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আজ থেকে তওবা করো, দায়ুসের খাতাতে যাবে না। দায়ুস হলো তারা বাপ হয়ে মেয়েকে ছোট ছোট পোশাক কিনে দেয় যারা, এমন পোশাক কিনে দিয়েছে রাস্তায় বার হলে তাকানো যাবে না। তুমি বাপ কিনলে কি করে? তোমার একটু লজ্জা লাগলো না? ছি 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 ছি। হ্যাঁ, আবার কি বলে জানেন? হাই এডুকেটেড, তার মানে জানলা খোলা, যা দেখবে দেখে নাও। প্যান্ট পরেছে ফাটা, লুঙ্গি পরেছে, হায় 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 হায়, কি বাপের বেটা, হায় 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 হায়। ভাবেন বসে বসে, এরা কোনো দিন জান্নাতে জোরে বলে যাবে না।
কোনোদিন জান্নাতে যাবে না। কি আপনাদের যাওয়ার ইচ্ছা আছে? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? কার কার আছে হাত তোলেন। ওফো, তুলেছেন তো বটে, সত্যি না মিছে? এ ভাই, যাওয়ার ইচ্ছা করে তুলেছেন আমি বলেছি বলে? জোরে বলেন। যদি জাহান্নামে যেতে না চাও, কাল থেকে মাদ্রাসায় ছেলে পাঠাও, টাকা আমি চাইবো না, দু লাখ দশ লাখ দিতে হবে না, দশ হাজার বিশ হাজার দিতে হবে না। সন্তান জন্ম দিয়ে মাদ্রাসায় পাঠায় নাই যারা, মরার আগে হান্ড্রেড পার্সেন্ট কপাল পড়া হলো তারা। ও সোনার বাবাজি, আপনার ছেলে যখন মাদ্রাসায় পড়বে দায়ুস হবে না, হাফ প্যান্ট পরে জ্যাং বার করে পরের মেয়েদের গরম করবে না। বাইশ চব্বিশ বছরের ছেলে, পঁয়ষট্টি সাতষট্টি কেজি ওজন, লাল টকটক টকটক করছে, শর্ট প্যান্ট পরে যখন ঘাটের কাছে দাঁড়াবে, পাশের বাড়ির বউরা অটোমেটিক নজর দেবে। আমাদেরটা মনে হচ্ছে প্যাকাটি, মনে ভালো না, আব্বা এই ছেলেটা কেন দেখা পেল না, ওই মেয়েটা রাতে ঘুমার হবে না, তুমিও জাহান্নামে যাবে, ও জাহান্নামে যাবে, তোমাদের কেউ বাঁচাতে পারবে না। তোমার ছেলে যখন মাদ্রাসায় পড়বে, যেন পৃথিবীর কেউ দেখতে পাবে না, কারণ ও পা পর্যন্ত লুঙ্গি কিংবা পায়জামা পরবে, কোনদিন শর্ট প্যান্ট পরে বেরোবে না। ও মুসলমানের ছেলে শুনে রাখো, তোমার ছেলে যখন মাদ্রাসায় পড়বে, ওই মেয়ে ওই ছেলেটার যে বউ হবে, বরকা ছাড়া ফাঁকে বেরোবে না, কমপক্ষে মাথায় ওড়না দিয়ে বেরোবে, ধনিরামপুরের বাজার সাথে করে নিয়ে বেরোবে না। ধনিরামপুরের বাজার কারা? কানের দুল দেখে পথ চলে যারা, নাকের ফুল দেখিয়ে পথ চলে যারা, সামনের হ্যালোজেন বার করে পথ চলে যারা, বুঝতে পেরেছো যারা জলসা শুনছো তারা, বুঝতে পারো নাই যারা ঘুমিয়ে পড়ো তারা। কথা বোঝেন নাই? এ বাবাজি, আপনার বাড়ির মেয়ে ছেলে জলসা শুনতে যাচ্ছে, বাজারে বেরিয়েছে, সব দোকান দেখা যাচ্ছে, এটা দায়ুসের নমুনা। আলেমের বউ হবে, হাফেজের বিবি হবে, তো আপনি দোকান দেখতে পাবেন না, শুধু ওপর থেকে ঝাঁপ দেখেই পালাতে হবে, খদ্দের লাগবে না। কথা বোঝেন না? হ্যাঁ, ভাঁড়ের গুড় টক হোক আর মিষ্টি, কি বলছে আপনাকে ডাকছে, চলে যান। হ্যাঁ, हम तो डूबे हैं, हम तो डूबे हैं सनम तुमको लेके डूबेंगे, हम तो जहान्नम में जाएंगे तुमको लेके भी जाएंगे। ও জান্নাতে বসবে না, তোমাকে বসতে দেবে না। দাঁড়িয়ে থাকলে কি হবে? বড় জামা পরলে কি হবে? ভেতরে শয়তান এখনো যায় না।
মাল গোলমেলে মাল, কি বুঝলেন? কথা বোঝেন নাই? হ্যাঁ, ডিজাইনটা নিয়েছি, কিন্তু বলেন বলেন অভাব পাল্টেছে, স্বভাব যদি বল। হে বাবাজি কি হয়েছে? এখানে আসতে এসে বলুন, এদিকে এসে, এদিকে এসে বলুন। ওখান থেকে চিল্লাইছে, কোথাকার দল লোক রে? একাদশের প্লেয়ার মনে হচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্যে আপনাদের শোনাচ্ছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছেন, রাসূল যেটা বলেছেন, ওটা কখনো পাল্টাবে না, ওটা কখনো পাল্টাবে না। তাই আমি আপনি এখান থেকে পাল্টাই, এটা পাল্টানোর কারখানা।